পঞ্চম শ্রেণীর আটাত্তর পৃষ্ঠার দশ নংয়ের দশমিকের ভাগগুলো সমাধান করব আজ আমরা। এখানে দেওয়া আছে তিন ভাগ পাঁচ, অর্থাৎ ভাজ্য ভাজক, ভাজ্যটা হচ্ছে ছোট আর ভাজক হচ্ছে বড়। এখন এই বড় সংখ্যা দিয়ে আমরা ছোট সংখ্যাকে ভাগ করব, অর্থাৎ পাঁচ দিয়ে তিনকে ভাগ করব। এখন পাঁচের থেকে হচ্ছে তিন ছোট, যদি আমরা একবারও ভাগ দিই পাঁচ একে পাঁচ, অর্থাৎ তিন থেকে বড় হয়ে যাবে, তাই আমরা একবারও ভাগ দিতে পারবো না, অর্থাৎ শূন্য দিয়ে ভাগ দিতে হবে। পাঁচের শূন্য শূন্য। এবার তিন নামিয়ে আনবো। এবার ভাগফলে একটা দশমিক দিয়ে একটা শূন্য নামিয়ে আনবো। এবার পাঁচ দিয়ে তিরিশকে ভাগ করব, পাঁচ ছয় তিরিশ। তাহলে এটার অ্যান্সার হচ্ছে শূন্য দশমিক ছয়। দুই নম্বরে বলা হয়েছে দুই ভাগ চার, অর্থাৎ দুইকে চার দিয়ে ভাগ করতে হবে। তাহলে চার আমরা প্রথমে লিখব, দুই লিখব মাঝে। এখন চার দিয়ে দুইকে ভাগ জানা, তাই প্রথমে আমরা শূন্য দিয়ে ভাগ দিব, চারের শূন্য শূন্য, তারপরে দুই। এবার ভাগফলে একটা দশমিক দিয়ে একটা শূন্য আনবো। চার দিয়ে বিশকে ভাগ করব, চার পাঁচে বিশ। তাহলে এটার আনসার হচ্ছে শূন্য দশমিক পাঁচ। এবার আছে শূন্য দশমিক দুইকে পাঁচ দিয়ে ভাগ করতে হবে। তাহলে প্রথমে আমরা পাঁচ লিখব আর ভাজ্যের জায়গায় লিখব শূন্য দশমিক দুই। পাঁচ দিয়ে প্রথম শূন্যকে ভাগ করব, পাঁচের শূন্য শূন্য। এবার এই দশমিকটা ভাগফলে দিয়ে দিব। এবার দশমিকের পরের সংখ্যাটা নামিয়ে আনবো, কিন্তু পাঁচ দিয়ে দুইকে ভাগ যাচ্ছে না, তাই আমরা এই দশমিকের জন্য একটা শূন্য দিতে পারি। এবার পাঁচ দিয়ে বিশকে ভাগ করব, চার পাঁচে বিশ। তাহলে এটার আনসার হচ্ছে শূন্য দশমিক চার। এবার শূন্য দশমিক দুইকে চার দিয়ে ভাগ করব, তাহলে চার চার দিয়ে শূন্য দশমিক দুইকে ভাগ করব। প্রথমে শূন্যবার ভাগ দিব, চারে শূন্য শূন্য। এবার দশমিকটা ভাগফলে দিয়ে দিব এবং দশমিকের পরের সংখ্যাটা নামিয়ে আনব। চার থেকে দুই ছোট হয়ে যাচ্ছে, তাই দশমিকের জন্য আমরা একটা শূন্য নামিয়ে আনতে পারি। তারপর চার দিয়ে বিশকে ভাগ করব, চার পাঁচে বিশ। তাহলে এটার আনসার হচ্ছে শূন্য দশমিক পাঁচ। শূন্য দশমিক তিনকে ছয় দিয়ে ভাগ করতে হবে, ছয় দিয়ে শূন্য দশমিক তিনকে ভাগ করব। প্রথমে শূন্য দিয়ে ভাগ করব, ছয় শূন্য শূন্য। এবার দশমিকটা ভাগফলে দিয়ে দিব এবং দশমিকের পরের সংখ্যাটা নামিয়ে আনব। যেহেতু ভাগ যায় না, তাই দশমিকের জন্য একটা শূন্য দিব। ছয় দিয়ে তিরিশকে ভাগ করব, পাঁচ ছয় তিরিশ। তাহলে এটার আনসার হচ্ছে শূন্য দশমিক পাঁচ।
এবার শূন্য দশমিক শূন্য দুইকে চার দিয়ে ভাগ করতে বলা হয়েছে। চার দিয়ে শূন্য দশমিক শূন্য দুইকে ভাগ করব। প্রথমে শূন্য দিয়ে ভাগ করব, চারের শূন্য শূন্য। এবার এই দশমিকটা ভাগফলে দিয়ে দিব, তারপরে দশমিকের পরের শূন্যটা নামিয়ে আনবো। তা আবার শূন্যকে যদি চার দিয়ে ভাগ, আবার শূন্য দিয়ে ভাগ করা যায়, চারের শূন্য শূন্য। এবার আরও একটি অঙ্ক বাকি আছে দুই, সেটাকে নামিয়ে আনবো। চার দিয়ে দুইকে ভাগ যাচ্ছে না, তাই দশমিকের জন্য আরেকটা শূন্য আনতে পারি। এখন চার দিয়ে বিশকে ভাগ করব, চার পাঁচে বিশ।